বিএনপির ব্যাপারে আমাদের কথা নাই এবার আসেন এনসিপি এনসিপির তিনটে অপরাধ নাম্বার ওয়ান সে জুলাইকে কুক্ষিগত করেছে ঠিক একাত্তরে মুক্তিযুদ্ধ যেভাবে আওয়ামী লীগ কুক্ষিগত করেছে এনসিপি জুলাইকে কুক্ষিগত করেছে মুক্তিযুদ্ধ করেছে সবাই আবমর কৃষক শ্রমিক জনতা জনযুদ্ধ আওয়ামী লীগ আইসে বললো আমি যুদ্ধের মালিক সাথে দিল্লি সংবিধান লিখে দিল দিল্লি এখানে আর একটা বাকশাল কায়েম করে এটা আওয়ামী লীগের গঠনতন্ত্র তারা বানাই ফেললো জুলাইকে কুক্ষিগত তারা করেছে এই জুলাইকে কে কুক্ষিগত করার কারণে তারা দ্বিতীয় যে কাজটা করেছে অনেকেই তারা দুর্নীতিগ্রস্ত হয়েছে দেখেন আমাদের মেয়ে মাত্র আট দশ মাসের মধ্যে কিভাবে কোটি টাকার মালিক হইতে পারে এই চিন্তা আমাদেরও ঘুম আসে না দশ মাস তো আরে রাজনীতি তো এখন পাঁচ বছরের না রাজনীতি তো পঞ্চাশ বছরের কষ্ট করিয়া বৈশা থাকলে আগামী বাংলাদেশ হইতো আমাদের জুলাই যোদ্ধাদের

আধা ঘন্টা পর ডিলেট দেয় এরপর তিন ঘন্টা পর এইসব দুঃখ প্রকাশ করে ভাই এটা কি বাচ্চা কাচ্চাদের ওই হান্ডি পাতিল খেলা যে ঠিক আছে খেলবো না হারাই ফেরত দাও একটু পরে এসে আবার ঠিক আছে খেলা শুরু করি বাবা তুমি যদি ইমোশনাল হও তোমার যদি কবি সাহিত্যিক আর্টিস্টিক সেন্সটা বেশি থাকে তুমি যদি অভিমানী বালক হও তাহলে তুমি নাটক করবা সিনেমা করবা থিয়েটার করবা আর্ট কালচার করবা তোমার উপদেশটা হওয়ার মতো সিরিয়াল দায়িত্ব নিতে বলছে আমরা যখন এটা সমালোচনা করলাম তাদের ভাই বন্ধুরা আমাদেরকে কেমন সমালোচনা করলো তখন বললাম ভাই তিনি বিদেশ চলে যাবেন সেই সব মেয়েরা তোমরা দেশে আসো তোমরা দেশে থাকবা তোমাদেরকে মানুষ ভালোবাসে বিপক্ষে গিয়ে ভাইয়ের রাজনীতি করলা। এখন তোমার ভাই তো তবা করছে তোমরা তবা করবা কার কাছে এই জন্য ইনসেফের উপরে থাকেন নিজের বিবেক থাকেন বিবেক কোনোদিন দিন বর্গা দিয়ে না এবং সর্বশেষ এই যে নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য বৈষম্যবর্তী ছাত্র আন্দোলন সারা বাংলাদেশের যে ফোর্স ছিল সেটাকে নাই করে দেওয়া হলো এই যে আপনার আজকে এনসিপি তারা যদি বৈষম্যবদ্ধ ছাত্র আন্দোলনটা আরো ছয় মাস টিকেই রাখত এই বইসার পক্ষে দাঁড়াই আমরা আউমিন নিষিদ্ধ করতে পারতাম জুলাই এর ঘোষণাপত্র দিতে পারতাম কারণ এখানে ছাত্র দল ছিল শিবির ছিল সবাই মিলে ছিল তো নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য কি করলা কতক্ষণ শাহবাগের পক্ষে গেলা বিপক্ষে গেলা জামাত হেফাজত ইসলামপন্থীদের পঞ্চায়েতের গাইলা আবার সরি বললা দেখেন কি আফসোস আজ থেকে চার মাস আগে তাদের কি ক্রেজ ছিল এখন তারা পোস্ত দূরের কথা রাস্তায় এসে দাঁড়িয়ে অর্গানিক একশো লোক পায় না এই যে তোমাদের সাথে একশো লোক না এটা তো আমাদের জন্য আনন্দদায়ক না এটা দুঃখ জুলাই হেরে যাচ্ছে সুতরাং এনসিপি কে এই দায় নিতে হবে সর্বশেষ আমাদের প্রস্তাবনা বলি এতক্ষণ সবাইকে বকাঝকা করলাম সবাইকে বললাম কার কি দায় হয়েছে কিন্তু জুলাইকে হেরে দিতে